পূর্ণিমার ক্যারিয়ারে সফল ছবির সংখ্যা অনেক। এর মধ্যে একটি ছবির নাম মনের মাঝে তুমি। চিত্রনায়ক রিয়াজের বিপরীতে পূর্ণিমার এ ছবিটি ছিল যৌথ প্রযোজনার। বর্তমানে যৌথ প্রযোজনার নিয়ম নীতিমালা নিয়ে আন্দোলন ও ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে পূর্ণিমা কী ভাবছেন, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি এতদিন কোনো আন্দোলনে ছিলাম না, মাঝে দেশেও ছিলাম না। এর মধ্যে শিল্পী সমিতির অনেক সভা হয়েছে, সেগুলোতে আমি উপস্থিত ছিলাম না। আজ শিল্পী সমিতিতে একটি মিটিং আছে, সেখানে যাব এবং যাবার পর এ আন্দোলনের বিষয়ে জানতে পারবো। তারা কি চাচ্ছেন সেটা আগে জানা দরকার। তবে এটুকু বলতে পারি, আন্দোলনটা যৌথ প্রযোজনাকে নিয়ে না, যৌথ প্রযোজনার নীতিমালা নিয়ে আন্দোলন। আর এ ধরনের ছবিতে আমিও কাজ করেছি। ছবির নাম মনের মাঝে তুমি। এ বিষয়টি আমি শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খানকে বলেছি। পূর্ণিমা এ বিষয়ে আরও বলেন, মনের মাঝে তুমিতে আমি রিয়াজ সহ চারজন ছিলাম বাংলাদেশ থেকে, বাকিটা ভারতের শিল্পী ছিল। আমিও যৌথ প্রযোজনার ছবিতে কাজ করে এসেছি, তাই চাইব যৌথ প্রযোজনার ছবি সঠিক নিয়ম নীতিমালার মধ্যে হোক। আসলে দুটি পক্ষ হয়ে গেছে এখন, এ বিষয়ে কি বলবো জানি না, আর এ প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আর শাকিবের নিষিদ্ধ হওয়ার বিষয়ে পূর্ণিমা বলেন, আমি যতটুকু জেনেছি শাকিবের কথাবার্তা ও আচরণের কারণেই হয়তো তাকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগেও শাকিবকে নিষিদ্ধ করার পর সে সরি বলেছে, এরপর সব ঠিক হয়ে গেছে, আবার হয়তো সব ঠিক হয়ে যাবে। তবে কথা হলো, শাকিব খান একের পর এক হিট ছবি দিয়ে যাচ্ছে, একটা সুনাম তার তৈরি হয়েছে। এভাবে কথায় কথায় তাকে নিষিদ্ধ করা ঠিক না। আমার মনে হয় শাকিবকে সরাসরি নিষিদ্ধ বা বয়কট না করে ডেকে এনে প্রথমবার বুঝিয়ে বলা, এরপর দ্বিতীয়বার বুঝিয়ে বলা, এরপর ক্ষমা না চাইলে নিষিদ্ধ করা উচিত ছিল। ইন্ডাস্ট্রির ক্ষতি হোক এমন কোনো কিছুই আমার কাম্য না।